আমি 10 টাকা 20 টাকা বাজার করে, আমি বাজার করে কিছু টাকা জমাচ্ছি বাবা।
2024 সালে অভিনয়তে অস্কার দিতে হলে মনে হয় এই চাষিকেই দেওয়া লাগবে। অভিনয়টা সেরা হয়েছে চাষির। তো গাইস, কেমন আছেন আপনারা? স্বাগতম আপনাদেরকে এই চ্যানেলের আরও একটি ফানি ভিডিওতে। গাইস, আপনি যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করতেন তাহলে আজকের ভিডিওতে যে বিনোদনগুলো দেখাবো এটা হয়তো মিস করে ফেলতেন। তো চলেন ভিডিওটি শুরু করি। প্রথমে এই ভদ্রলোককে দেখুন, একই স্টেডিয়ামে বসে একই ম্যাচ মোবাইলে দেখতেছে।
ਕੱਲ ਮੈਨੂੰ ਇੱਕ ਕੁੜੀ ਮਿਲੀ ਜਿਹਦੇ ਗੱਲਾਂ ਦੇ ਵਿੱਚ ਟੋਏ ਮੋਏ ਮੋਏ।
মনে হয় এমবির লাস্ট ডেট ছিল, আর এমবিও অনেক বেশি পরিমাণে ছিল। কথায় আছে না, টাকা বেশি হলে খরচ করার জায়গা খুঁজে পায় না, ঠিক তেমনই একটা অবস্থা। গাইস, এখন দেখেন গরিবের নাইক শুজ। ভিডিওর শুরুতে বলছিলাম আপনি বাংলাদেশে জন্মগ্রহণ না করলে অনেক বিনোদনই মিস করতেন, সেই রকম একটা বিনোদন। যারা পরীক্ষায় টানে মানে ফেল করে তারাই বোঝে কি কষ্ট।
আমি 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 এক মানে আমি 31-এ কেমন ফেল হই? দুইটা মার্ক কি এক্সট্রা দেওয়া যাইতো না? আমি 31-এ ফেল হয়েছি।
এবার এই ডান্সটা দেখুন, চাচাই কি ডান্সটাই না দিল পুরো বয়সে। বিয়ে হোক আর যাই হোক, সিগারেট খাওয়া বাদ দেওয়া যাবে না।
আঙ্গ শারমিনের জামাই আল্লাহর আতে বানাই না জামাই, সমিল তো বানাই ইনছি জামাই, গা হাত ফুট জামাই।
এভাবে সঠিক জায়গায় সঠিক জিনিস ব্যবহার করতে শিখুন। প্রাণীদের ফানি দৃশ্য সোশ্যাল মিডিয়ায় প্রায়ই দেখা যায়, আর সেটা যদি হয় বানরের ফানি দৃশ্য তাহলে তো আর কথাই নেই। গাইস, সব শেষে মনে হয় এটাই দেখার বাকি ছিল।
<laughs> Onde é que você achou isso, Budi? Oxa, eu.
সবই বুঝলাম, কিন্তু এটার সায়েন্সটা বুঝলাম না। এবার এই কাজটা দেখুন, এই কাজটা যে করছে তাকে নোবেল দেওয়া উচিত, তার মাথায় বুদ্ধি আছে বলতে হবে।
ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ ਸਵਾਲ ਤੁਰੇ।
শিক্ষকরা ক্লাসে আমাদেরকে যেভাবে দেখে। এই ইঞ্জিনটার সাউন্ড একবার শুনুন, সাউন্ড শুনলে মনে হবে ডিজে গান বাজতেছে।
রাস্তায় হঠাৎ যখন গার্লফ্রেন্ডের বাবার সাথে দেখা হয় তখন বন্ধু। এই লোকটাকে দেখুন, লোকটার প্রতিভা আছে বলতে হবে। এবার যে ভাইটার ডান্স দেখবেন, এই ভাইটার ডান্স সম্পর্কে কমেন্টে কিছু বলে যাবেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है।
আজকের ভিডিওটি শেষ করব সুন্দর একটা ফুটেজ দিয়ে। তো গাইস, আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন, আর এমনই সকল ফানি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।